বন্ধুরা, আজ আমি fruit cake বানাবো। আমার বাড়িতে কলা ছিল, সেই কলা দিয়ে আমি fruit cake বানিয়ে দেখাবো। কলাগুলো যদি একটু বেশি পেকে যায়, সেই কলাগুলো অনেকে খায় না, ফেলি দেয়। আর আমার বাড়িতে যে কলা দুটো ছিল একটু পেকে গিয়েছিল, তা আমি সেটা দিয়েই তোমাদের fruit cake বানিয়ে দেখাবো। কলাটাকে আমি ভালো করে চকটে নেব। আমি যে আজ cake বানাবো, আমি কিন্তু কোনো ভ্যানিলা দেব না। এই কলার যে গন্ধটা, এটাই পুরো কেকটাই একদম মম করবে। আর ভ্যানিলা দিলে কি হয়, তখন কলার যে একটা গন্ধ, টেস্ট, সে জিনিসটা আর বোঝা যাবে না, শুধু ভ্যানিলারই গন্ধ পাওয়া যাবে। কলার মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আমার কিছু গুঁড়ানো ছিল আগে থেকে, সেই গুঁড়ানো চিনি আর গোটা চিনি মিক্সড করেই দিয়ে দিব। আর দিয়ে দিব অল্প পরিমাণ তেল। ভালোভাবে এরকম মাখিয়ে নিতে হবে, চিনিটা যাতে গলে যায় সেই পর্যন্ত আমাদেরকে মাখতে হবে। এই কাপের মাপ করে আমরা দেড় কাপ ময়দা দিয়ে দিব। আর আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দেব। এবারে আমি এক বাটি দুধ নিয়েছি। এক বাটি দুধ লাগবে না হয়তো, আমার হাফ বাটি দুধ হলে হয়ে যাবে। তো সেই রকম আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিব। আমি কলা ময়দাটাকে ভালোভাবে ফেটে নিয়েছি। এইভাবে হবে, খুব পাতলা ও খুব মোটা হবে না, এই রকম মাঝারি টাইপের হবে। এই ব্যাটারটাকে যত ভালোভাবে ফাটা হবে, নরম হবে আর স্পঞ্জি টাইপের cake হবে। এবারে আমি ফ্রুট নিয়েছি, চেরি কিছু নিয়েছি, খেজুর নিয়েছি, কিশমিশ নিয়েছি, নিয়েছি ক্যানবেরি। এগুলো আমরা সব সময়েই দিয়ে দিব। তার আগে এগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এবারে আমি জামের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব। এই জামের মধ্যে একটা সাদা কাগজ আমি বসিয়ে দেব। এই কাগজের উপর একটু তেল দিয়ে দেব।
এবারে এর মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিব, আর দিয়ে দিব বেকিং সোডা, সেটা অল্প পরিমাণ দিতে হবে, এই সামান্য এতটা দিলেই হবে। এবারে এর মধ্যে আমি কিছু ফ্রুট দেব। এটা আমাদের তৈরি হয়ে গেছে, আমার উনানটাও ধরে গেছে। আমি এবার কড়াটা বসিয়ে দিই। কড়ার মধ্যে আমি কিছু বালি দিয়ে দেব। এবারে আমি এই জাম বাটির মধ্যে এই কেকের ব্যাটারটা ঢেলে দেব। বালিটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে দেব। এবারে আমি জামটা এর মধ্যে বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি জামবাটি বসিয়ে দিয়েছি। তারপরে এইটা নিপ্পলভাবে ঢাকনা দিয়ে দেব। এইভাবে আমরা তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরে দেখব। আমি কিন্তু কুড়ি মিনিট পরে কেকটা খুলে নিয়েছি, কারণ আমি এই ফলগুলো উপরে সাজানোর জন্য আমি এবারে ফলগুলো একটা একটা করে সাজিয়ে দেব। ফ্রুটগুলো আমি সাজিয়ে নিয়েছি। তারপরে আমি আবারও ভালোভাবে ঢাকা দিয়ে পঁচিশ মিনিটের মতো আমি এটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা, পঁচিশ মিনিট আমার হয়ে গেছে। আমি এবার কেকটা দেখে নেব। এই ছুরিটা দিয়ে একটু চেক করে নেব ভিতরে কেকটা সম্পূর্ণ হয়ে গেছে কিনা। ছুরির গায়ে কিন্তু কিছুই নেই। তাহলে বন্ধুরা, আমার কেকটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এবার কেকটা নামিয়ে নেব।
আমি এই কেকটা জাম থেকে সঙ্গে সঙ্গে নামাবো না, আধটা ঘন্টা হয়ে যাক, ঠান্ডা হয়ে গেলে আমি তারপরে দেখাচ্ছি। আমি এবার কেকটা জাম থেকে তুলে নেব। ছুরি দিয়ে চারপাশ একটু আমি এরকমভাবে ছাড়িয়ে নেব। কেকটা আমার হয়ে গেছে, আমি এবার সোজা করে নিচ্ছি। তো আমার ফ্রুট কেকটা তৈরি হয়ে গেছে, আমি এবার কেটে দেখাচ্ছি। বন্ধুরা, আমার কেকটা কিন্তু এখনো গরম আছে, ওই ভাব বাড়াচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা হয়তো। আর খুব নরম এবং জালিদার cake হচ্ছে, আর খুব স্পঞ্জি, আর চতুর্দিকে ফ্রুট ভরা আছে, ভেতরেও ফ্রুট আছে, ওপরেও ফ্রুট আছে, আর পুরো কেকটাই কিন্তু আমি কলা ফ্রুট দিয়ে বানিয়েছি। তো বন্ধুরা, আমার কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের বাড়িতে যে কোনো ফ্রুট থাকলে ফ্রুট আর ময়দা একটু তেল চিনি দিয়েই তোমরা বানিয়ে খেতে পারো। আমি আবারও আসছি এক পরের মজাদার ভিডিও নিয়ে।